আসবে আমার গৌর নিতাই এই আঙ্গিনাতে,
আসবে আমার গৌর নিতাই এই আঙ্গিনাতে।
আলিপনা দাও সীতা আঙ্গিনা ভরিয়া,
আলিপনা দাও সীতা আঙ্গিনা ভরিয়া।
নাচবে আমার গৌর নিতাই দুবাহু তুলিয়া,
নাচবে আমার গৌর নিতাই দুবাহু তুলিয়া।
এই তো স্বপ্ন যুগে অদ্বৈত প্রভুকে বিধান দিলেন, দিয়েছিলেন বলে আজ দেখেন এই আঙ্গিনাটা এত এত সুন্দর সাজানো হলো, আলপনা দেওয়া হলো, মহাপ্রভু এসেছেন। আর মহাজন ভাব দিলেন, একদিন বহু হাসি অদ্বৈত মন্দিরে আসি,
একদিন বহু আসি অদ্বৈত মন্দিরে আসি,
অবসিলেন শচী শচীর কুমার,
বসিলেন শচী শচীর কুমার।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে,
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে।
কীর্তন মহোৎসবের করি বিচার।
মহোৎসবের করে করিলা বিচার।
সত্য ত্রেতা দ্বাপরে এই হরিনাম যজ্ঞ ছিল না, ছিল গমের যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, রাজস্বহী যজ্ঞ। তো কলির যজ্ঞ হবে হরিনাম যজ্ঞ, এমন যজ্ঞ তো আগে শুনি নাই। তো সীতা ঠাকুরানী বলছেন, প্রভু তোমরা তিনজনা বসে কেমন যুক্তি করছো, হরিনাম যজ্ঞ কেমন করে করতে হয় একটু খুলে বলো। গৌর সুন্দর বললেন, সীতা তোমার কাছেই তো বলবো, কেননা তুমি হচ্ছ মহামায়া আত্মা শক্তি রূপিণী মা দুর্গা, তোমার কাছে বলবো না তো কাকে বলবো? এবার আমার মহাপ্রভু বিধান দিচ্ছেন, মন দিয়ে শুনুন। শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া এতা,
শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা,
আমন্ত্রণ করিয়া যতনে সীতা গো,
আমন্ত্রণ করিয়া যতনে সীতা গো,
আমন্ত্রণ করিয়া যতনে।
আমন্ত্রণ করিয়া যতনে।
সর্বপ্রথম বিধানে বললেন, শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা আমন্ত্রণ করিয়া যতনে। সীতা ঠাকুরানী বললেন, আমি বৈষ্ণব কাকে চিনব? বললেন, তৃণদপি শুনিছেন তরুরেব সহিষ্ণু নাম,
অহিষ্ণু
অমানি না মানদেন কীর্তনিয়া সদা হরি। এই তো হচ্ছে বৈষ্ণবের আচরণ। সীতা গো, এই আচরণগুলো যার মধ্যে দেখবে তুমি তাকে বৈষ্ণব বলে জানবে। তৃণদপি শুনিছেন তরুরে সহিষ্ণু না অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। বড়ই কঠিন, বড়ই কঠিন নিজেকে ঘাসের চেয়ে নিচু ভাবা, বৃক্ষের মতো নিজের মধ্যে সহিষ্ণুতা অর্জন করা, অমানিনাকে সম্মান দেওয়া, যাকে সম্মান দেওয়ার নয় তাকে সম্মান দেওয়া, আর কীর্তনীয় সদা হরি, সদা হরি কীর্তন রসনায়। মহাপ্রভু এসে বৈষ্ণবের চারটা লক্ষণ, বৈষ্ণবের চারটা লক্ষণ জানিয়ে দিলেন। সর্বপ্রথম নিজেকে ঘাসের চেয়ে নিচু বাবা, দু নম্বর হচ্ছে গাছ বৃক্ষের মতো নিজের মধ্যে সহিষ্ণুতা অর্জন করা, তৃতীয়ত অপরকে সম্মান দেওয়া শিখা, চতুর্থ কি, ও তুমি পাবে না, পাবে। আবার বলছেন যাকে দেখলে মুখে আসে কৃষ্ণ নাম, জানবে সেই সে বৈষ্ণব প্রধান। যাকে দেখলে একবার হরি বলতে ইচ্ছে হয়, কৃষ্ণ বলতে ইচ্ছে হয়, জানবে সেই সে বৈষ্ণব প্রধান। এই হচ্ছে বৈষ্ণবের আচার। তো বললেন প্রথম বিধানে শোনো ঠাকুর আনি সীতা বৈষ্ণব আনিয়া হেতা আমন্ত্রণ করিয়া যতনে, যে বাগায় যে বাজায় আমন্ত্রণ করিতায়,
যে বাগায় যে বাজায় আমন্ত্রণ করিতায়,
পৃথক পৃথক জনে জনে,
পৃথক পৃথক জনে জনে, পৃথক পৃথক জনে জনে,
এত বলি গোড়ায় আজ্ঞা দিলা সবাগায়,
এত বলি গৌররায় আজ্ঞা দিল সবাকায়,
বৈষ্ণব কর হয় আমন্ত্রণ।
বৈষ্ণব কর আমন্ত্রণ।
বৈষ্ণবত্ব ভাব না থাকলে, বৈষ্ণবত্ব ভাব না জাগলে কেহ এই হরিনাম যজ্ঞে আসতে পারে না বাবা। অমায়েরা, বৈষ্ণবত্ব ভাব না জাগলে কেহ ওই হরিনাম যজ্ঞে আসতে পারে না।
যখনই বৈষ্ণবত্ব ভাব জাগবে তখনই আপনি হরিনাম যজ্ঞে আসতে পারবেন, আর যতক্ষণ বৈষ্ণবত্ব ভাব জাগবে না ওই হরিনাম যজ্ঞে আসা হবে না। তাই আপনারা যে বা যারা এসেছেন, এসেছিলেন বা আসবেন, ওই হরিনাম যজ্ঞে আসতে পরে বৈষ্ণবত্ব ভাব যখনই উদয় হবে, মহাপ্রভুর কৃপা হবে, তখনই আমরা এখানে আসতে পারবো। আর কি বললেন? আরূপণ করি কলা তাহে বাদ ফুলমালা,
রূপন করি কলা তাহে বাদ ফুলমালা,
কীর্তন মণ্ডলী কৌতূহলে সীতা গো।
কীর্তন মণ্ডলী কৌতূহলে সীতা গো।
আরোপণ করি কলা তাহে বাদ ফুলমালা, কীর্তন মণ্ডলী কৌতূহলে। আরোপণ রূপণ নয়, রূপণের উপযোগী। কি বৃক্ষ বললেন? কদলী বৃক্ষ। আরোপণ করি কলা, বেলগাছ, আম গাছ, তুলসী গাছ এইসব বললেন না, বললেন আরোপণ করি কলা তাহে বাদ ফুলমালা। তবে খারাপ পাবেন না, আজকাল ফুলের বড় অভাব। শহরাঞ্চলে দেখা যায় ফুল, বাসায় বাসায় অনেক ফুল আছে, তবে এই ফুলকে দশ জনের মধ্যে আট জন গোবিন্দ চরণে ফুল দেবে বলে ফুল লাগায় না, বাসার সুন্দরের জন্য, বন্ধু বান্ধবীকে দেখাবার জন্য। আমার ফুল বাগান দেখো কত সুন্দর, হ্যাঁ, গোবিন্দ চরণে দেবে বলে ফুল বাগান হয় না। যেমন আজকাল অনেক আসরে যায়, দুঃখ হয় মনে, আমরা সবাই ভগবান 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 কীর্তন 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 করে ছুটছি, কিন্তু আসল জায়গায় আমাদের কোথায় গলত আছে, ভুল আছে বা মনের অনুরাগটা কম আছে, একটু মিলিয়ে নেবেন। এই যে আজ মহাপ্রভু দেখেন কি সুন্দর, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু রাধা কৃষ্ণ যুগল এখানে শ্রী বিগ্রহ আছেন। অমাইরা, ফুলের মালাটা কেমন সুন্দর, এই যে গলায় যে ফুলের মালাটা কেমন সুন্দর ফুলের মালা এটা। আমার মনে হয় যদিও আমি ওই এলাকায় প্রথম এসেছি, কাল সকালবেলা যদি একটা ফুলের সাজি নিয়ে আমি বেরোইয়ে যাই তাহলে ফুলের অভাব হবে না, অন্তত দশটা মালা আমি নিজে তৈরি করতে পারবো মহাপ্রভুর জন্য। শুধু শুধু চিন্তা ভাবনার প্রয়োজন, ভক্তির প্রয়োজন। আপনাদের ভক্তি আছে, হয়তো সময় পেয়ে পেলেন না, পান নাই, কিন্তু এটা মাথায় থাকার দরকার যে মহাপ্রভুকে আনছি, স্বয়ং ভগবানকে আনছি, কেন একটা ফুলের মালা দেব না? একটা ফুলের মালা কি দেওয়ার প্রশ্ন ওঠে না? মনের মধ্যে জাগছে না আমি গোবিন্দের গলায় একটা ফুলের মালা দেব?
ভগবান তো আমাদের কাছে ভালো ভালো টাকা পয়সা, সোনা দানা, ভালো ভালো মিষ্টি এইসব চান না। ভগবান নিজ মুখে বলেছেন, তুমি এক বিন্দু জল একটা তুলসী পত্র দিলে আমি যত না খুশি হই, তুমি অটাল সম্পত্তি দিলেও আমি তা তেমন খুশি হব না। তাহলে একটা ফুলের মালা অন্তত কলা গাছের গলায় বাঁধতেন। মহাপ্রভুর নিজের কথা, আরোপণ করি কলা তাহে বাদ ফুলমালা কীর্তন মণ্ডলী কৌতূহলে। অনেক জায়গায় আপনারা তো কলা গাছ দেখেছি দিয়েছেন, অনেক জায়গায় কি করে কলা গাছের একটা পাঁচল এনে বেঁধে দেয়। কলা গাছ নয়, কলা গাছের একটা পাঁচল এনে বেঁধে দিল, শেষ হয়ে গেল। অনেক জায়গায় তাও নাই। ওমা, যদি আপনাদের ঘরের কারো ঘরে ফুল থেকে থাকে আর এই অধমের কথা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মধ্যে আলাপ আলোচনা করে চারটা ফুলের মালা কাল, আগামীকাল চারটা ফুলের মালা গাঁথবেন আর মনে মনে এটাই বলবেন, ভগবান তোমার গুণে তোমার কৃপা বলে এই সংসারে এসেছি, তোমার জন্য তো আর কিছু পারলাম না।
আরোপণ করি কলা তাহে বাদ ফুলমালা,
কীর্তন মণ্ডলী কৌতূহলে সীতা গো,
কীর্তন মণ্ডলী কৌতূহলে সীতা গো।
এত বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাকায়,
এত বলি গৌর রায় আজ্ঞা দিল সবাকায়,
বৈষ্ণব কর হয় আমন্ত্রণ,
বৈষ্ণব কর আমন্ত্রণ,
ফুল কর তাল লইয়া অগুরু চন্দন দিয়া,
ফুল কর তাল লইয়া গুরু চন্দন দিয়া,
পূর্ণঘট কর হস্তাপন,
পূর্ণঘট কর হস্তাপন,
মালা চন্দন চূড়াকৃত মধু দধি দিয়া,
মালা চন্দন চূড়াকৃত মধু দধি দিয়া,
ফুল মঙ্গল সন্ধ্যাকালে,
ফুল মঙ্গল সন্ধ্যাকালে।
শুনি মহাপ্রভুর কথা পৃথিবী কইল যথা,
শুনি
পৃথিবী কইল যথা, নানা উপহার গন্ধ বাসে,
নানা উপহার গন্ধ বাসে,
সবে হরি হরি বলে ফুল মঙ্গল করে,
হরি বলে ফুল মঙ্গল করে,
পরমেশ্বর দাস রসবাসে,
পরমেশ্বর দাস রসবাসে।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই তো বিধান দিলেন আমার মহাপ্রভু, বিধান দিলেন আর বললেন এই সব আয়োজন করো সীতা ঠাকুরানী। এবার সীতা ঠাকুরানী সব কিছু আয়োজন করেছেন আর বললেন নানা দ্রব্য আয়োজন পূর্ণগত সংস্থাপন আম্র পল্লব সারি সারি করিয়ে তো নিবেদন আনিলা মহান্তগণ কীর্তনের করে অধিবাস। অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে কীর্তনের করে অধিবাস। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকলই ভকত বৃন্দ বৃন্দাবন। আমি আমার কমিটির দাদাদের কাছে।